ফাঁসি ফাঁসি চাই, রুবেলের ফাঁসি চাই, রুবেলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, রুবেলের ফাঁসি চাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে।
সুমন হত্যার ফাঁসি কেমন হইল? যদি সুমনের বাপে না পারে যত কোটি টাকা লাগে আমি নাম আমি নাম দিব। পাঁচ গুলি করছে আমারে, আমারে কুমায় তস তস করছে, আমার দুশো সিম জায়গায় দল করে আছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
Rubel পঞ্চাশ জন লোক আমাকে কোবাইছিল আমার দুইশো ডিসিম জায়গা দল করার লাগি। এর বলে সন্ত্রাসী পেশা, এর প্রশাসন এর কথায় রোডে আর বলে সুমন হত্যার বিচার যাতে হয়, ফাঁসি যাতে হয়। আপনারা গাঁজার ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, অস্ত্র ব্যবসায়ী, আমি যতদিন বাচ্চা থাকি অতদিন ইনশাল্লাহ আমি দেখবো যে খান্দা যেটা লাগে আমি এটাই করবো ইনশাল্লাহ। আপনারা সব আমাদের সাথে থাকবেন। আর অস্ত্র ব্যবসায়ী এর জায়গা জায়গায় অস্ত্র ভাড়াতে, এর জায়গা জায়গায় মাদক ব্যবসায়ী, ইয়া মেয়া ব্যবসায়ী, এর দিয়ে মা বন্ধ হয়ে যা। তো আমরা এটা দোয়া করি যাতে কোনো যাতে সব বন্ধ হয়ে থাকা, আন্তর্জাতিক বন্ধ হয়ে গেলে গা। আমার জায়গা দুইশো ডিসিম জায়গার মাঝে দল করে আছে, কিন্তু আমার জায়গায় দল করে মেথিকান্দা সুন্দর করে বাস করতেছে। এর যে দিক দিয়ে বাড়াইব এই দিক দিয়ে ইনশাল্লাহ গ্রেফতার হবে, এই দিক দিয়ে মারাইব। আপনার এর কোনো দিক দিয়ে ছাড় নাই, আপনার হের হুমকি দে কেউ ডরাবেন না। এর পাশে আমি আছি, আল্লাহ যদি মাথায় লাগে একদম আমার আমার যখন মারতে পারে নাই, আমার তিনটে করতেছে মাথার মাঝে, দুই রাউন্ড গুলি করছে, কিন্তু এর তিন মাস তেরো দিন এর আমি এই হুজুর গোষ্ঠীরে আমি চালা দিতে লাগছি। তো ইনশাল্লাহ আমার মামলা সাজা হইব। সুমন হত্যার ফাঁসি কেমন হইব? যদি সুমনের বাপে না পারে যত কোটি টাকা লাগে আমি নাম আমি নাম দিব, যত কোটি টাকা লাগে সুমন হত্যার মামলার ফাঁসি কেমন হইব আমি নাম করবো। আমি আপনারা অবশ্যই দোয়া করবেন আমার, আমি যদি বাচ্চা আছি ইনশাল্লাহ। লাজু ভাইয়ের ছেলেকে অডিটোরিয়ামে গিয়া গিয়ে হুমকি দিয়েছে, লাজু ভাইয়ের ছেলেকে টুকরা টুকরা করিব। রাজু ভাই যদি খালি থাকে ইনশাল্লাহ আমরা এটার কেমনে দাপ দিব, আমরা ইনশাল্লাহ করব। এই দিকটা না, চতুর্দিকটা প্রশাসন এর পিছনে লাগাইলেছে, কোন দিকটা ছাড় পাবে না। ডাকাত তেলে টেকটা তেলে তেতুলিয়া পর্যন্ত আমরা প্রশাসন লাগাই দিয়ে দিছি, কোন দিকটা ছাড় পাবে না। আপনারা খালি আমার দোয়া করবেন, আমি একদম আমার মারতে পারে নাই, পাঁচ গুলি করছে আমারে, আমার কুমায় তস তস করছে, আমার দুশো সিম জায়গায় দল করে আছে, অসুবিধা নাই, আমার জায়গার দরকার নাই। আমি চাই এর ফাঁসি হোক, আমি এটা করবো যতক্ষণ ফাঁসি না হোক ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আর হের যে দিকটা দিলে লাগে ইনশাল্লাহ আমি চালাই যাবো। আমার নাসির আমার নাসির ভাই যদি খালি নাসির ভাই আছে, নাসির ভাই তো এমনি আসল, কারণ যে সন্তান নাই এর দুনিয়ার কোনো নাই, এটা তো আপনারা জানেন। যে সন্তান নাই এত এমনি পাগল হয়ে যায়। সব প্রশাসন কিনা দিয়ে দিচ্ছে, সে এমন করে কথা বলে, আসলে কোনো কিনা না, প্রশাসন কিনা না, প্রশাসনের কাম প্রশাসন চলতেছে ইনশাল্লাহ। হ্যাঁ গ্রেফতার অল্প দিনের ভিত্তিতে আপনারা দোয়া করেন, অল্প দিনের ভিতরে সে গ্রেফতার হয়ে যাবে। আল্লাহর রহমত কোনো দিক দিয়ে বাঁচতে পারবে না, দিক দিয়ে যে দিক দিয়ে লাগবে সদর দিক দিয়ে লোক লাগাইলে আল্লাহর রহমত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
ফাঁসি চাই।